হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এই বাবুর বার্থডের গিফট আনবক্সিং করছি, সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো কী কী পেলো। আর এই যে এখন প্যাকেটটা, বড় প্যাকেটটা আমার তরফ থেকে গিফট। তো এগুলো হচ্ছে বাবু নিজে থেকেই চেয়েছিল। তো ও খুব গিফট খুলছে, এক্সাইটেড যে কী কী আছে দেখবে। তবে ও নিজে থেকেই চেয়েছিল, নিজে থেকেই জানে কী কী দিয়েছি। তো আমি প্রথমে আমার গিফটগুলোই খুলছি, মানে আমি যেগুলো দিয়েছি খুলছি। তো আমার কাছে কাঁচি ছিল না, সেই জন্য দাঁতে করেই খুলছি। তো আমি প্রথমে কাটতে পারছিলাম না, তারপর আমার ভাই নিয়ে নিল, ভাই নিয়ে কাটছে। তো বাবু দেখছে কি দিয়েছে। আর ওটা বাবুর হাতে যেটা দিয়েছি ওইটা এমনি একটা অল্প, মানে একটু সামান্য কিছু দিয়েছি, ওটাও একটা কালার। আর ওই বড় কালারটা হচ্ছে আমার ভাই খুলে দিচ্ছে, সেটাও তোমরা দেখো। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না।
তুলি নয়,
আর কি কি পেয়েছে সেটাও তোমরা দেখো, আর কোন গিফটটা ভালো হয়েছে অবশ্যই বলো।
বসে বসে
আরে কি
কালার।
কি করে করে?
ওই তো গরু জানে।
গরু জানে? কি গরু জানে?
কালার নিতে হবে, প্যালেট নিতে হবে, শুধু যাতে
প্যালেট
ও প্লেট নিয়ে একটুখানি সেটা করতে হবে।
রং হয়। প্যালেট আর তুলি। কত মোম রং দিতে দিবি
এই তুলি হবে না?
না, ওদের নয়, ভালো তুলি।
কি জানি না তুমি কোথায় আছি। আমি পড়িনি গো, ওই জন্য আমি এখানে আছি পড়ে, আমি পড়িনি।
বাবু ব্যাগটা আসলে স্কুল যাবো দুজনে মিলে।
ব্যাগের কালারটা খুব সুন্দর হয়েছে।
এটা এরকম নয়, এই কালারগুলো এখন শেষ হয়ে যাবে, তখন এইটা
কত বড় ব্যাগ, মোটামুটি ওর থেকে বড় আছে ব্যাগটা।
আমি ওই রকম নিলুনি আর ওর মা বললে তো কি বললে না বড়ই ভালো।
করতে হবে।
ওই আর কি খুলছি এটা বলো বাবু, দেখা হয়ে গেছে। হ্যাঁ, ওই কালারটা তো চেঞ্জ করবি, চেঞ্জ করে এটা ওখান থেকে নিবি।
ভেঙে যাবে। এটা একবার খুলে দেখাও, এটা খুলে দেখাও, ওটাকে সেটা খুলে গেল।
এনে
ওই হলো বলছি,
দাঁড়া, হাত বাবা গেল, এই অনেক বাবা এখানটা করে ভিডিওটা নিজে খুলুক।
ও এই দেখো
তো দেখতে পেয়েছো প্রথম গিফটটা খোলা হয়ে গেছে, দ্বিতীয় গিফটটা
কি
ডক্টর বাচ্চাদের খেলনা রে।
এটাও আমি দিয়েছি। তো বাবু এটা নিজে থেকেই চেয়েছিল, ডক্টর সেট। তো বাচ্চাদের খেলনার জিনিস সেরকম কিছু নয়, ও এটা খেলনার জন্যই চেয়েছিল। তো ও সব খুলে দেখছি, এর আগে দেখা হয়ে গেছে, তবুও আমি প্যাক করে রেখেছিলাম সবার সামনে দেবো বলে। তো খুলছি, আর আমি ওই কালারটা সম্বন্ধে ঠিক জানি না, কারণ আমি কালার সেরকম করি না, সেই জন্য জানি না। আমার ভাই জানে, তো ভাই দেখিয়ে দেবে, তো ওই বলছিল দেখিয়ে দেবে। আর এই দেখো ডক্টর সেটটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর ওইটা ওর নিজে থেকে চেয়েছিল আমার কাছ থেকে, সেটা দিয়েছে। আর এই যে হাতে ঘড়িটা দেখছো, এটাও একটা গিফট, এটাও দিয়েছে ওর মাম্মাম, মানে আমার দিদি দিয়েছে, ওর মাম্মাম এই গিফটটা দিয়েছে মাম্মামের তরফ থেকে। আর টাকাটা দিয়েছে আমার মা, আর এই ব্যাগটা দিয়েছে ওর বড় মিমি। তো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। এটা 5 ইয়ারের বার্থডে হলো, তো এই গিফটটা দিয়েছে ওর বড় মিমি। এর ব্যাগের কালারটাও খুব সুন্দর, তোমরা দেখে অবশ্যই বলো। আর গিফটগুলো পুরো দেখো, আর কোন গিফটটা ভালো হয়েছে অবশ্যই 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 বলো। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো।
এটা তো প্লেট টাইপের।
না চলছে কি এটা?
কাকি
দেখ একটু জ্বরটা আজকে দেখ তো।
এর ফাংশনটা দেখতে হবে কি এটা কাজ হয় অ্যাকচুয়ালি।
এই যে এক্ষুনি এলো।
কোথায় গেলে বাবু?
হ্যাঁ, জ্বর তো এইখানেই দেখ।
ওর যত খালি গজ খালি।
আর ও বাবু আমার কাছ থেকে গিফটগুলো নিজে থেকেই চেয়ে নেয়, নিজে থেকেই বলে মিমি এই গিফটটা দেবে, এই গিফটটা দেবে। আমি সেরকম পদ্ধতিতেই গিফটগুলো দিই, মানে ও যেটা চায় সেটাই দিই। আর ও ডক্টর সেটটা পেয়ে খুবই খুশি, কারণ ডক্টর সেটটাও চেয়েছিল নিজে থেকে। তো ওইগুলো খেলবে, দেখতেই পেয়েছো সব ডক্টর সেটের জিনিসগুলো নিজে থেকেই পরে নিচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই।